হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখেই বুঝতে পারছো আজ একটা নিরামিষ recipe নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো যে আমি নিয়ে চলে এসেছি ফ্রাইড আলু পনির রাইস। খুব ইজি, যারা নিরামিষ খেতে ভালোবাসো নিরামিষের দিনে এইভাবে বানিয়ে একবার ট্রাই করতে পারো। আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এদিকে দেখো চালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু নাইনটি পারসেন্ট সেদ্ধ করেছি। এবার আমি দিয়ে দিলাম ওপরে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, গোটা জিরেকে আমি বাড়িতেই ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণ সাদা তেল আর কর্নফ্লাওয়ার। দিয়ে আমি ভালোভাবে আলুটাকে কিন্তু গরম অবস্থাতেই মে ভালোভাবে রাখলাম। আর পনিরগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। ওই তেলেই আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, মানে যে আলুগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম। তোমরা ম্যারিনেশন করেও সাথে সাথে তেলে ভেজে নিতে পারো। এবার দেখো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখেছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটা আলু ভেজেছি তাতেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা, গোটা জিরে দিয়ে ভাজা হয়ে যেতেই আমি দিয়ে দিচ্ছি ভাত, যে ভাতটা করে রেখেছি, এটা ঘরোয়া চালেও করতে পারো। দিয়ে আমি তাতে ভাজা আলু আর পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, চিনি, আর যে ভাজা মশলাটা করে রেখেছি ওই ভাজা মশলাটাও কিন্তু আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এই মশলার recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, ঠিক আছে? এই গোলমরিচটা আমি বাড়িতেই গুঁড়ো করেছি, করে ভালোভাবে ভাতটাকে কিন্তু নেড়ে নিচ্ছি। দেখো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও। আমি ভালোভাবে ভাতটাকে কিন্তু নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ একটু জোরে দেবে, দিয়ে ভালোভাবে ভাতটাকে নেড়ে নিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর এসছে না? এটা তোমরা শুধুও খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তো খেতে খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল আমাদের ফ্রাইড আলু পনির রাইস। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি তোমাদের একটু বেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর ঝরঝরে রয়েছে। দেখো আলুগুলো কি সুন্দর হয়েছে। আমি ভয়েস ওভার দিতে দিতেই জিভে জল চলে আসছে। আমি তোমাদেরকে বলবো এইভাবেই একবার ফ্রাইড আলু পনির রাইস তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবে। পনির এবং আলুর নিরামিষ অনেক recipe আমার চ্যানেলে দেওয়া রয়েছে, এই এই recipe টার সাথে সেগুলোও বানিয়ে নিতে পারো। একবার আমার চ্যানেলটাকে ভালোভাবে ভিজিট করো। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরছি পরে।